প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আসন্ন লোকসভা নির্বাচন ভারতবর্ষের আঠারোতম লোকসভা নির্বাচন। এই নির্বাচনে রানাঘাট তপশিলি কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী ডাক্তার মুকুটমণি অধিকারীকে ঘাসের ওপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের ধারাকে বজায় রাখতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে আমরা তৃণমূল কংগ্রেসে ভোট দেব। আপনারা সকলে জানেন মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা দেয় সেই কথাটা রাখে। কিছুদিন আগে একটি জনসভা থেকে তিনি ঘোষণা করেছিলেন যে যারা পাঁচশো টাকা করে লক্ষ্মী ভান্ডার পান তারা হাজার টাকা করে পাবেন, আর যারা হাজার টাকা করে পান তারা বারোশো টাকা করে পাবেন। কি দেখা গেল? এপ্রিল মাসের এক তারিখ ব্যাংক বন্ধ ছিল, দু তারিখে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। এখান থেকে প্রমাণিত হলো মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা দেয় সেই কথাটা রাখে। মমতা বন্দ্যোপাধ্যায় পঁচাত্তরটি ওপরে প্রকল্প সাধারণ গরিব মানুষের জন্য করেছেন। প্রত্যেকটি প্রকল্পের কোনো না কোনো প্রকল্পের টাকা সাহায্য আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ফ্যামিলিতে পাচ্ছে। যেরকম কন্যাশ্রী, কন্যাশ্রী যারা আঠারো বছরের ওপরে পড়াশোনা করছে মেয়েরা, তারা পঁচিশ হাজার টাকা করে পাবে। এটি করার কারণ কি? গত পাঁচ ছ বছর আগেও দেখা গিয়েছে যে আঠেরো বছরের আগে মেয়েরা বিয়ে করে নিচ্ছে। আর আঠেরো বছরের আগে মেয়েরা বিয়ে করলে কি হয়? যখন তাদের বাচ্চা কাচ্চা হয় সেটা অপুষ্টি বাচ্চা হয়। এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটি চালু করলেন যাতে আঠেরো বছর পর্যন্ত মেয়েরা পড়াশোনা করে। বর্তমানে কি দেখা গেল? আঠেরো বছরের নিচে বিবাহিতদের সংখ্যা এখন অনেক কমে গেছে আগের থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় রূপশ্রী চালু করেছেন। রূপশ্রীটা কি? যখন কোনো মেয়ের বিয়ে হয়, বিয়ের সময় সরকার থেকে সাহায্য পায়। আগে দেখা যেত বিয়ের সময় মেয়ের বাবারা লোকের কাছে হাত পাততে হতো, কি করে বিয়ে দেবে, কি করে টাকা খরচা করবে, এত টাকা কোথায় পাবে। কিন্তু বর্তমানে আপনারা দেখছেন কারোর কাছে হাত পাততে হচ্ছে না কোনো মেয়ের বাবাকে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আগে থেকেই তাকে সাহায্য করছে। কারোর কাছে হাত পাততে হচ্ছে না, কারোর কাছে মাথা নিচু করতে হচ্ছে না। তারপরে কি করলেন? স্বাস্থ্যসাথী। কেননা গরিব মানুষ চিকিৎসা ছাড়া, চিকিৎসার অভাবে মারা যাচ্ছিলেন, অত টাকা কোথায় পাবে? চিকিৎসা করতে, একটি বড় অপারেশন করতে লোন নিয়ে সেই টাকা দিয়ে অপারেশন করতে হতো। তাই বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথীর কার্ড করলো।
যে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত একটা গরিব মানুষ সাহায্য পাবে। পাঁচ লক্ষ টাকার মধ্যে কোনো অপারেশন হলে সে টাকাটা সরকার পেড করবে, আপনাকে দিতে হবে না। আর এইটা দেখে নরেন্দ্র মোদী একটি চালু করেছিল একটি স্কিম, আয়ুষ্মান ভারত। তার সুযোগ সুবিধা আজ পর্যন্ত কেউ পায়নি, কারণ আয়ুষ্মান ভারতে লেখাই আছে যার বাড়িতে মোবাইল ফোন থাকবে, যার বাড়িতে কালার টিভি থাকবে, যার বাড়িতে সাইকেল থাকবে, তিনি আয়ুষ্মান ভারতের সুযোগ সুবিধা পাবেন না। বন্ধুরা, আপনারাই বলুন, এখন কোন বাড়িতে একটি সাইকেল নেই, এখন কোন বাড়িতে একটি কালার টিভি নেই, এখন কোন ছেলেটার হাতে বা মেয়েটার হাতে একটি মোবাইল ফোন নেই? তার মানে এখান থেকেই বোঝা যাচ্ছে আয়ুষ্মান ভারতটা পুরো ভাওতা। নরেন্দ্র মোদী ভাওতা ছাড়া কিচ্ছু দিতে পারে না। ক্ষমতায় আসার আগে বলেছিল প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দেবে। আপনারা কেউ পেয়েছেন? পনেরো লক্ষ টাকা কেন, পনেরো পয়সাও পাননি। কিন্তু মাস শেষ হয়ে গেলে ঠিক সময় মতো মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া কন্যাশ্রীর টাকা, রূপশ্রীর টাকা এবং ভাতাগুলো ঢুকে যাচ্ছে আর লক্ষ্মী ভান্ডার ঢুকে যাচ্ছে। এটাই পার্থক্য মমতা বন্দ্যোপাধ্যায় আর নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী কি বলেছিল? বছরে দু কোটি চাকরি দেব। আপনি প্রত্যেকটি পাড়ায় গিয়ে খোঁজ নিয়ে দেখতে পারেন, যেই পাড়ায় যদি দশজন চাকরি করে তার মধ্যে নয় জন হলো রাজ্য সরকারের চাকরি করে, কেন্দ্র সরকারের কোনো সংস্থাতে কেউ চাকরি করে না। আপনি খুব কমই দেখবেন কেউ রেলের চাকরি করছে, কেননা এতদিনে তিনি তিনি চাকরি দিতে পারেননি। তিনি এখানেও পুরো ভাওতা দিয়ে গেলেন। দু কোটি কেন, এক কোটি চাকরিও দেয়নি। বছরে বছরে দু কোটি দেবে, পুরো দশ বছরে এখন এক কোটি চাকরি দিতে পারেনি, পুরো ভাওতায় চলছে। নরেন্দ্র মোদী গরিবদের বন্ধু নন, নরেন্দ্র মোদী হলো বড় লোকদের বন্ধু। নরেন্দ্র মোদীর বন্ধুরা বিজয় মালিয়া, আদানি, আম্বানি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি কোটি টাকা নিয়ে পালিয়ে বিদেশে গিয়ে বসে আছে। আর নরেন্দ্র মোদী তাদের লোন মুকুব করছে। আর আমাদের সাধারণ মানুষ যদি লোন নেয়, ব্যাংক থেকে এসে জায়গা জমি বিক্রি করে, গরু ছাগল বিক্রি করে সে টাকা শোধ করতে হয়, সে টাকা শোধ করে নিয়ে যায়। এগুলো ভাববেন। গত পাঁচ বছর তো জগন্নাথ সরকারকে জিতিয়েছিলাম আমরা, কি দেখলাম? পাঁচ বছরে কোনো কাজ কেন, তার মুখটাও আমরা দেখতে পারিনি। উল্টো সব জায়গায় গিয়ে ভাগাভাগি করছে, আদিবাসীদের ওপর হাত তুলছে। কিছুদিন আগেই শান্তিপুরে এক আদিবাসী ছেলেকে মেরে পা ভেঙে মাথা ফাটিয়ে দিয়েছে, তিনি এখনো হয়তো মৃত্যুর সঙ্গে পাঙ্গা লড়ছে।
এইগুলো ভাববেন। জগন্নাথ সরকার এখনো ভোট চাইতে আসে। এই যে আমফান ঝড় গেল, আমফান ঝড়ে মানুষের ঘর বাড়ি ভেঙে তছনছ হয়ে গেল, তখন কোন বিজেপির বন্ধুরা, কোন বিজেপির নেতারা তাদেরকে গিয়ে সাহায্য করেনি। যদি কেউ পাশে দাঁড়িয়ে থাকে সেটা তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তৃণমূল কংগ্রেসের নেতারা। এত বড় একটি লকডাউন চলে গেল, এই লকডাউনেও আমরা জগন্নাথ সরকারের মুখ দেখতে পারলাম না। তিনি এসি ঘরে বসে হাওয়া খাচ্ছিলেন, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা এই করোনাকে উপেক্ষা করে মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন। ভোট দেওয়ার আগে এগুলো ভাববেন। রেশন নিয়ে কয়েকটি কথা বলি। নরেন্দ্র মোদী কিছুদিন আগে ঘোষণা করলেন এপ্রিল মাস থেকে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে ফ্রিতে রেশন দেওয়া হবে। কি দেখা গেল? এপ্রিল মাস থেকে রেশন তো দূরে দেওয়া না, এপ্রিল মাস শেষ হয়ে গেল, কেউ আমরা ফ্রিতে রেশন পাইনি। যে ফ্রিতে রেশনটা আমরা পেয়েছি সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া। লকডাউনের পর থেকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় ফ্রিতে রেশন দেওয়া চালু করলো, তখন বিজেপির বন্ধুরা এবং সিপিএম এর বন্ধুরা আমাদেরকে বলছিল যে ফ্রিতে রেশন কেন্দ্র সরকার দেয়। এখন সেই বন্ধুদেরকে বলতে চাই, ফ্রিতে রেশন যদি কেন্দ্র সরকার দিত, গত মাসেই নরেন্দ্র মোদী ঘোষণা করতেন না যে এপ্রিল মাস থেকে আমরা ফ্রিতে রেশন দেবো। তার চেয়েও একটা বড় ভাওতা আছে, ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষ, তার মধ্যে মাত্র সত্তর কোটি মানুষ কেন্দ্র সরকারের রেশনের আওতায় পড়ে। তা বাকি সত্তর কোটি মানুষ কি অপরাধ করেছে? বাকি সত্তর কোটি মানুষ কি নরেন্দ্র মোদীকে ভোট দেয়নি? তিনি কি তাদের ভোটে নির্বাচিত হননি? তাহলে মানুষকে কেন দুই ভাগে ভাগ করছেন নরেন্দ্র মোদী? নরেন্দ্র মোদীর কোনো অস্ত্র নেই, নরেন্দ্র মোদীর কোনো উন্নয়ন নেই। ওরা কোনো উন্নয়নের কথা মানুষের কাছে গিয়ে বলতে পারবে না, কারণ তারা কোনো উন্নয়ন করেনি। নরেন্দ্র মোদী একটা জিনিস করতে পারে, সেটা হলো হিন্দু মুসলমান আর ইন্ডিয়া পাকিস্তান, আমাদের ইমোশন নিয়ে খেলা করতে পারে, আর কিছু পারে না। দেখবেন ভোটের আগেই কোনো না কোনো যুদ্ধ বাঁধিয়ে দিচ্ছে, হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধিয়ে দিচ্ছে। দাঙ্গা বাঁধিয়ে কি বলবে? যে হিন্দু ক্ষেত্রে মেহে। তোমরা দশ বছর ধরে ক্ষমতায় আছো, তোমরা এখন বলছো হিন্দু ক্ষেত্রে মেহে, তাহলে দশ বছর ধরে কি তোমরা ক্যাচ করা করেছো? আপনি চাকরির কথা বলবেন, বলে দেবে হিন্দু মুসলমান, শেষ কথা সেখানে শেষ। যেখানে ধর্ম শেষ কথা বলে তার উপরে কোনো কথা যায় না। আপনি খেতে পাচ্ছেন না, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ বাঁধিয়ে দিল একটা। উনিশশো ভোটের সময়, উনিশশো ভোটে ক্ষমতায় আসতো না, প্রত্যেকটা নিউজ চ্যানেলে দেখানো হয়েছিল যে একশোটা সিট পাবে না বিজেপি। তারপরে পুলওয়ামা অ্যাটাকটা করা হলো। পুলওয়ামা অ্যাটাকে জাজ কেন এখন হলো না, সে কথা এখনো সেই উত্তর দিতে পারবেন নরেন্দ্র মোদী? ভোট চলে যাওয়ার পরে কোনো সব কিছু চাপা দেওয়া হয়ে গেল। নরেন্দ্র মোদী তোমার কিছু হয়নি, যে সৈনিকগুলো মারা গেছিল তাদের মা বাবা তাদের সন্তানকে হারিয়েছে।
তারপরে এখন আবার নতুন নাটক শুরু করেছে সিএএ। সিএএটা কি? আমাদের নাগরিকত্ব দেবে। নরেন্দ্র মোদী, তোমার লজ্জা হওয়া উচিত। তোমরা আমাদের ভোটে জিতে নির্বাচিত হয়েছো, আমাদের ভোটে জিতে প্রধানমন্ত্রী হয়েছো, আমাদের ভোটে জিতে স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছো এবং পুরো কেন্দ্র সরকারটাকে চালাচ্ছ আমাদের ভোটে নির্বাচিত হয়ে। আবার তোমরাই আমাদেরকে নাগরিকত্ব দেবে। আমরা যে এই দেশের নাগরিক তার প্রমাণ কি? আমাদের ভোটের ফটো আছে, আমাদের আধার কার্ড আছে, আমাদের রেশন কার্ড আছে, আমাদের প্যান কার্ড আছে। আমাদের তো আর কিছু চাই না নাগরিকত্বের জন্য। এখন তারা একটা ফর্ম এনে দেবে, বিজেপির বন্ধুরা একটা ফর্ম দিয়ে বেড়াচ্ছে, বলছে এই ফর্মটা ফিল আপ করতে হবে নাগরিকত্বের জন্য। ওই ফর্মটা কিসের ফর্ম জানেন তো? ওই ফর্মটা যদি আপনি ফিল আপ করেন তাহলে আপনি প্রমাণিত হয়ে গেলেন আপনি বাংলাদেশ থেকে এসেছেন, আপনি পাকিস্তান থেকে এসেছেন, আপনি আফগানিস্তান থেকে এসেছেন। খবরদার বলছি বন্ধুরা, কেউ ওই বিজেপির দেওয়া ফর্মে, কেন্দ্র সরকারের দেওয়া ফর্ম ফিল আপ করবেন না। যখন ওরা ফর্মটা নিয়ে যাবে তখন ঝাঁটা উঁচু করে বলবেন যে আগে তোমরা ক্ষমতা থাকলে ফর্মটা ফিল আপ করো, তারপরে আমাদেরকে বলবে ফর্ম ফিল আপ করতে। সিএ হওয়ার পরে কি হবে? এনআরসি। সিএটা হলো মাথা, এনআরসিটা হলো লেজ। সিএ হলে এনআরসি হবেই। সিএ ফর্ম ফিল আপ করার পরে যখন আমরা প্রমাণিত হয়ে গেল যে আমরা এই দেশের নাগরিক নই, তখন আমাদেরকে দেশ থেকে বের করে দেওয়ার প্ল্যান করবে। কিন্তু দেশ থেকে তো আমাদের বের করতে পারবে না, কারণ আমরা এখন এই মুহূর্তে গিয়ে বাংলাদেশ, আফগানিস্তান বা পাকিস্তানে প্রবেশ করতে পারবো না। তখন কি করবে? ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে। ডিটেনশন ক্যাম্পটা কি? জেলখানার মতো। মা এক জায়গায় থাকবে, বাবা এক জায়গায় থাকবে, ছেলে এক জায়গায় থাকবে, মানে পুরো ফ্যামিলিটাকে ভেঙে চুরমার করে দেবে। যেরকম আসামের উনিশ লক্ষ মানুষকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাই ভোট দেওয়ার আগে এগুলো ভাববেন। আর তৃণমূল কংগ্রেসের বন্ধুদেরকে আর কর্মীদেরকে যদি সিপিএম এর বিজেপির নেতা কর্মীরা ভয় দেখিয়ে বসিয়ে রাখতে চায়, তাহলে তোমাদের বলছি বিজেপির বন্ধুরা, সিপিএম এর বন্ধুরা, তোমরা ভুল করছো। তৃণমূল কংগ্রেসের দল ঘাস ফুলের দল। ঘাস যেমন কেটে কোনোদিন শেষ করা যায় না, সেরকম তৃণমূল কংগ্রেস তো কোনোদিন ভেঙে তছনছ করে দেওয়া যাবে না, কেটে শেষ করা যাবে না। ঘাস যত কাটবে ঘাস তত বাড়বে, কাটবে যত বাড়বে তত ফুটবে তত ফুল, রক্ত দিয়ে লিখে দেবো আমরা তৃণমূল। আর আবাস যোজনা নিয়ে, ঘর নিয়ে আপনাদের একটি সমস্যা আছে, তাই আপনাদেরকে বলতে চাইছি যে ঘরের যে সমস্যাটা, গত সাত বছর ধরে নরেন্দ্র মোদী টাকাটা আটকে রেখেছে। ঘরের স্কিমটা কি? সিক্সটি পার্সেন্ট টাকা রাজ্য সরকার দেয় আর ফর্টি পার্সেন্ট হলো কেন্দ্র সরকার দেয়। গত সাত বছর ধরে নরেন্দ্র মোদী টাকা আটকে রাখার জন্য আমরা ঘর দিতে পারিনি। কিন্তু কিছুদিন আগেই আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একটি একটি সভা থেকে ঘোষণা করেছেন যে ঘরের টাকা কেন্দ্র সরকারকে দিতে হবে না, আমরা নিজেরাই দেব, রাজ্য সরকারই ঘরের টাকা দেবে। এই তিরিশে ডিসেম্বরের মধ্যে সবাই প্রথম কিস্তির টাকা পেয়ে যাবে। এটাই হলো আমাদের নেত্রী, যিনি কথা দিয়ে কথা রাখেন। তার প্রমাণ আমরা আগে পেয়েছি এবং ভবিষ্যতে পাবো। কিন্তু নরেন্দ্র মোদীর উপর ভরসার উপরে চলে তা আপনারা সবাই জানেন। তাই যখন বিজেপির বন্ধুরা কর্মীরা আপনাদের কাছে ভোট চাইতে যাবে, তখন জিজ্ঞাসা করবেন দশ বছরে কি উন্নয়ন করেছেন, দশ বছরে জগন্নাথ সরকার কি, পাঁচ বছরে জগন্নাথ সরকার কি করেছে, তারপরে তাদেরকে বলে বিদায় জানাবেন। বলবেন আমরা উন্নয়নের সাথে থাকি, ফাওদাবাজদের সঙ্গে নয়, দাঙ্গাবাজদের সঙ্গে নয়। আর বিজেপির বন্ধুরা এবং সিপিএম এর বন্ধুরা অনেকেই বলেন দেশভক্তি নিয়ে কথা, ইতিহাস সাক্ষী আছে। ইতিহাস ঘাটলে দেখবেন বিজেপি যেই দলটার থেকে এসছে আরএসএস, কোনোদিন দেশের কোনো আন্দোলনে কাজে আসেনি। তিনি আন্দোলনের কথাগুলো ইংরেজদের কাছে গিয়ে বিক্রি করে দিতেন। মাস্টারদা সূর্য সেনের মাথার মূল্য যখন পাঁচ হাজার টাকা ছিল, তখন বিজেপির ভগবান শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় পঞ্চাশ টাকায় ব্রিটিশদের দালালি করতেন। এমনকি আমাদের ভারতের জাতীয় পতাকা তাকে পর্যন্ত অস্বীকার করেছিল আরএসএসরা। আর সেখান থেকে এসেছে বিজেপি। তারা এখন দেশভক্তি নিয়ে বড় বড় কথা বলে। আর সিপিএম এর বন্ধুরা, তোমরা দেশভক্তি নিয়ে বেশি কথা বলো না, কেননা উনিশশো বাষট্টি সালে চীন আর ইন্ডিয়া যুদ্ধ তোমরা চীনের সাপোর্ট করেছিলে। তোমরা হলে চীনের দালাল, তোমরা ভারতবর্ষের খেয়ে ভারতবর্ষ থেকে চীনের হয়ে কথা বলো। আর বড় বড় কথা বলার আগে সিপিএম এর বন্ধুদের ভাবা উচিত, মানুষ এখনো বলেনি উনিশশো একাত্তর সালে সাইবাড়ি হত্যাকাণ্ড, মায়ের সামনে দুই ছেলে গলা কেটে খুন করে সেই রক্ত দিয়ে ভাত পাকিয়ে মাকে খাইয়েছিল। মানুষ এখনো বলেনি নন্দীগ্রাম, মানুষ বলেনি মরুঝাপি, মানুষ বলেনি আমতলা, বানতলা, ধানতলা। ধানতলায় বরযাত্রী যাচ্ছিল একটি বাসে করে, সেখানে মহিলাদের নামিয়ে সিপিএম এর কর্মীরা নেতারা রেপ করেছিল। তারা আজকে সন্দেশখালী নিয়ে বড় বড় কথা বলছে। একটু আগে দেখলাম এখান দিয়ে বিজেপির গাড়ি যাচ্ছে প্রচার করতে করতে সন্দেশখালী নিয়ে স্লোগান দিতে দিতে। লজ্জা হওয়া উচিত। খবরে তো দেখিয়ে দিয়েছে সন্দেশখালীতে কি হয়েছে, মহিলাদেরকে দু হাজার টাকা দিয়ে আরেকটি করে ফোন গিফট করে এই মিথ্যে কেসটা করা হয়েছিল, সেটা তো প্রমাণিত হয়ে গেছে। তাই তেরোই মে সকাল সকাল বুথে গিয়ে ভোট দেওয়ার আগে এই কথাগুলো ভেবে ভোটটা দেবেন এবং আপনার সুচিন্তিত মতামতটা প্রকাশ করবেন। আমি আর বক্তব্য আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা। নমস্কার।